তুমি আমাকে জিজ্ঞেস করবে যে মেশিন বেচবো কিনা। আচ্ছা দাদা, আনামুখ দেবো, সালাম দেবো, আবার
তুমি তো দাঁড়াও।
এই যে দাও, ওইটা চালা।
দাঁড়াও।
মেশিন কি দামে কি বিক্রি করবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার ঠিকানা কোথায় এটা?
হাট গোপালপুর ঝিনাইদহ।
এটা কিসের মেশিন?
এটা শাটার ভাঁজ দেওয়া মেশিন।
তা কেমন কি হইলে ছাড়বেন আপনার মেশিন বেচতে চাচ্ছেন?
আমার টার্গেট দুই লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করব।
মেশিনের কন্ডিশন বা কতদিন চালানো?
মেশিনের কন্ডিশন একদম নতুন আছে, আমি চালাইছি বছর তিন বছর মতন, তিন থেকে চার বছর চালানো আমার। তো আমাদের এখানে আমার তো পাতি অ্যাঙ্গেল প্লেন শিট রড সিমেন্টের দোকান, যার জন্য আমি এটা চালাতে পারছি না,
আহ,
চালাতে পারতেছি না বিধায় আমি বিক্রি করে দেবো। তোমার এখানে বেশি চলিনি, একদম মেশিন নতুন আছে, কোনো পেনিয়ান খায়নি, কোনো রোলার খেয়ে যায়নি, সব নতুন আছে।
এখন কি আপনি যেই দাম চাচ্ছেন এর কি কম বেশি আছে না এক দামে বিক্রি করতে যাচ্ছেন?
আসেন দেখেন, দেখার পরে আলোচনা সাপেক্ষে, একেবারে তো একদমই হয় না, আলোচনা সাপেক্ষে।
মানে আমরা তো দেখতে পাচ্ছি যে মেশিন দুইটাই নতুন এবং ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে তিনটে পার্ট বেরোয়, দুটো গোল্লা একটা হ্যান্ডেল পাতি।
কয়টা পাট্টি ভাঁজ দেওয়া যাবে?
এটা আছে একটা আছে কি এইটা, আর একটা আছে এইটা, আর এটা আছে কি হ্যান্ডেল পাটির জন্য। মোট তিনটা পার্টি বাদ দেওয়া যায় এখানে। এই নাম্বারটা দেবো।